নমস্কার বন্ধুরা, Shampa special kitchen with village food চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ইঁদুর তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েছে, কিন্তু এদের সংখ্যা যখন খুব বেশি হয়ে যায় তখন আমাদের খুবই সমস্যায় পড়তে হয়। এরা তো আমাদের বই খাতা জামা কাপড় কেটে তো নষ্ট করেই, সেই সঙ্গে যদি খাবার দাবারে মুখ দিয়ে দেয় আর সেই খাবার যদি আমরা না জেনে খেয়ে ফেলি তাহলে আমাদের শরীরে ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগের সৃষ্টি হতে পারে। আমরা তো সবাই জানি ইঁদুর প্লেগ রোগের মতো মারাত্মক রোগের জীবাণু বহন করে থাকে। আজকে আমি আপনাদের সাথে বাড়িতে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে ইঁদুরকে খুব সহজেই বাড়ি থেকে তাড়িয়ে ফেলার একটি টিপস আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেওয়া যাক। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বন্ধুদের সাথে অনেক অনেক শেয়ার করবেন। আর আমার এই চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এখানে আমি একটি পাত্র নিয়েছি আর নিয়েছি একটি টমেটো। এরকম টমেটো তো আমাদের প্রায় প্রত্যেকেরই বাড়িতে রয়েছে আর এটা আমরা রান্নার কাজে ব্যবহার করে থাকি। আমি এখানে একটি টমেটো নিয়ে নিয়েছি আর নিচ্ছি চিনি। চিনিও তো আমাদের প্রত্যেকেরই বাড়িতে কম বেশি রয়েইছে। এবার আমি নেব দু চামচ লঙ্কা গুঁড়ো। দু চামচ শুকনো লঙ্কার গুঁড়ো আমি এখানে নিয়ে নিয়েছি। এবার আমি এই যে টমেটো নিয়েছি, এই টমেটোটা আমি একটা ছুরির সাহায্যে মাঝখান থেকে টুকরো করে কেটে নেব। টমেটোর বোঁটাটা আমি ফেলে দিলাম। এবার আমি এই টমেটোটা মাঝখান থেকে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। কিভাবে কাটছি দেখতেই পাচ্ছেন, দু টুকরো করে আমি কেটে নিলাম। এবার এই টমেটোর উপরে আমি দিয়ে দেব প্রথমে লঙ্কার গুঁড়ো। টমেটোর ভিতরে তো একটা রসালো ভাব রয়েছে, এখন আমি হাতের সাহায্যে একটু চেপে রসটাকে বের করে নেব। এর ফলে কি হবে না, লঙ্কার গুঁড়োটা দেওয়ার সঙ্গে সঙ্গে টমেটোর রসের মধ্যে ভিজে যাবে। তার উপরে আমি চিনিটা দেব। দেখুন, আমি একটুখানি ভালো করে চিপে রসটা বের করে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি এক চামচ লঙ্কার গুঁড়ো। যতটুকু আপনাদের লাগবে ততটুকুই লঙ্কার গুঁড়োটা ব্যবহার করবেন। আমি আবারও একটু নিয়ে নিচ্ছি। এবার আমি এই লঙ্কার গুঁড়োটা চারিদিকে গোল করে দিচ্ছি, যেটুকু রস রয়েছে। দেখুন, যেটুকুতে রস রস রয়েছে সেটুকুতে আমি লঙ্কার গুঁড়োটা চারিদিকে গোল করে দিলাম। এবার আমি এই লঙ্কার গুঁড়োর উপরে দিয়ে দেব চিনি। চিনিটাও আমার ঠিক যতটুকু লাগবে আমি ঠিক ততটুকুই দিয়ে দিচ্ছি। দু চামচ মতো চিনি আমি এখানে ব্যবহার করলাম। চিনিটা দেওয়ার পর আবারও আমি আঙুলের সাহায্যে ভালো করে গোল করে নিলাম, নিয়ে আবারও একটু হাতের সাহায্যে চিপে চিপে দিচ্ছি।
পরেরটাও আমি সেমভাবে করে নেব। বন্ধুরা, আমার এখানে যতটুকু প্রয়োজন ছিল আমি ততটুকু নিয়েছি। আপনাদের যদি চারিদিকে ইঁদুরের উপদ্রব খুব বেশি হয় তাহলে আপনারা একটু বেশি নিয়ে নেবেন টমেটো। আর সেমভাবে আপনারা টমেটোগুলো রেডি করে নেবেন। আর একটা রিকোয়েস্ট আপনাদের কাছে, এগুলো বাচ্চাদের কাছ থেকে দূরে রাখবেন। দেখবেন বাচ্চারা যেন কোনোভাবেই না যেন এগুলো হাতের মধ্যে নিয়ে গালে দেয়। বন্ধুরা, ইঁদুর মারার জন্য আমরা তো বাইরে থেকে বিভিন্ন রকম কীটনাশক কিনে আনি, যেগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভীষণ ক্ষতিকর। কিন্তু এইভাবে যদি আমরা ইঁদুর তাড়ানোর প্রসেসটা ইউজ করি তাহলে দেখা যাবে আমাদের ইঁদুরের জন্য আর কোনো রকম কোনো কেমিক্যাল বাজার থেকে কিনে আনতে হচ্ছে না, আর ইঁদুরগুলো সব খুব সহজেই আমাদের বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে। দেখুন আমার রেডি হয়ে গেছে। এবার যে সমস্ত জায়গায় ইঁদুরের উপদ্রব খুব বেশি সেই সমস্ত জায়গায় এগুলো আমি দিয়ে দেব। বন্ধুরা, আলো নিভে যাওয়ার পর ইঁদুর তো প্রথম কিচেনের মধ্যে আসে, আর কিচেনের মধ্যে এসে গ্যাসের কাছে বেশি আনাগোনা করে, কারণ গ্যাসের কাছে অনেক সময় খাবার দাবার পড়ে থাকে, সেই কারণে গ্যাসের কাছে ইঁদুরের উপদ্রব খুব বেশি হয়। তাই আমি এখানে এক টুকরো টমেটো নিয়ে দিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। এবার আমি চলে যাচ্ছি ফ্রিজের কাছে। বন্ধুরা, এই ফ্রিজে তো আমাদের বিভিন্ন রকম খাবার দাবার থাকে, আর ইঁদুর সবসময় এই ফ্রিজের কাছে বেশি আনাগোনা করে, তাই আমি ফ্রিজের তলায় এক টুকরো টমেটো নিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন আমি ভিতরে ঢুকিয়ে দিলাম, বাচ্চারা যাতে একদমই নাগালের মধ্যে না পায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।